ওয়াল মুতাসাল্লিতু বিল জাবারুত, যারা জোরপূর্বক রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে, যারা জোরপূর্বক রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে। কেন? আল্লাহ যাদেরকে দুনিয়াতে বেউজ্জতি করছে তাদেরকে ইজ্জত দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ। যারাই এই পৃথিবীতে জোর জবরদস্তি করে ক্ষমতা দখল করেছে তাদের কাছে সম্মানিত ব্যক্তি হইল মদ খোরার, গাঞ্জা খোরা, হেরিন খোরেরা। আপনি দেখবেন রাস্তার ছেলেরা আজকে নেতা, গাঞ্জা খোরেরা নেতা, সন্ত্রাসীরা নেতা, যারা ইউনিভার্সিটির হলগুলোতে অস্ত্রের দণ্ডনি চালায় তারাই আজকে নেতা। জবরদস্তি করে যারা ক্ষমতা দখল করে, অপদার্থ ব্যক্তিদেরকে সম্মান দেখায়, তাদের প্রতি আল্লাহর লানত, আল্লাহর নবীরও লানত। কথা কি বুঝাইতে পারছি? ওয়াল মুতাসাল্লিতু বিল জাবারুত, আমাকে বলতে দেন প্লিজ, সময় হাতে কম। ওয়াল মুতাসাল্লিতু বিল জাবারুত, যারা জোরপূর্বক ক্ষমতা দখল করে। পৃথিবীতে এমন জোরপূর্বক ক্ষমতা দখল করেছেন এমন নেতার অভাব নেই। আরে কারণও নেতা আছেন, হামানও নেতা আছেন, ফেরাউনও নেতা ছিল, মুআম্মার গাদ্দাফিও নেতা ছিল, নেতা ছিল সাদ্দাম হোসেনও, হোসনি মুবারক সেও নেতা ছিল। লানতের পরবর্তী সময়ে তাদের ভবিষ্যৎটা, রেজাল্টটা কি হয়েছে জাতির সামনে তা পরিষ্কার স্পষ্ট। ঠিক না বে ঠিক? লানত যাদের উপরে, সে লানতের প্রকাশ কোনো না কোনো সময় পাবেই। যে সমস্ত জালেমরা পৃথিবীতে যুবক দখল করেছে তাদের পরিণাম হামানের চেয়েও, কারণের চেয়েও, ফেরাউনের চেয়েও বেশি জঘন্যতম হওয়ার যথেষ্ট আশঙ্কা আছে। কথা বুঝাইতে পারছি? 3 নাম্বার, সাবধান, সাবধান, কেউ জোরপূর্বক ক্ষমতা দখল করবেন না। সাবধান, সামাজিক ক্ষমতা জোরপূর্বক নো। আপনি আপনার এলাকার ক্ষমতা জোরপূর্বক নো, রাষ্ট্রীয় ক্ষমতা নো, কিছুতেই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না। রাসূল বলেন, জোরপূর্বক জালেম স্বৈর শাসক যারা জোরপূর্বক ক্ষমতা দখল করে, আমি নবী নিজে তার প্রতি লানত করেছি। বন্দুকের গুলি মিস হবে, লানত মিস হবে না, আল্লাহ লানত তার উপরে বর্ষিত হবে। ওয়াল মুতাসাল্লিতু বিল জাবারুত, ওয়াল মুতাসাল্লিতু বিল জাবারুত, যারা জোরপূর্বক ক্ষমতা দখল করে। আমি কি কাহিনী কইতাছি না না হাদিস কইতাছি? কোনটা কইতাছি? হাদিস কইতাছি তো, মন রাখেন, ভুল হইলে ধরে দিয়েন, বইরা তো বুঝি না।
ওয়াল মুতাসাল্লিতু বিল জাবারুত লিউইজ্জা মান আযাল্লাহুল্লাহ। আল্লাহ যারে দুনিয়াতে দাম দেয় না, হেরা হেরারে দাম দেয়। আল্লাহর কাছে দাম নাই। মদখুরের দাম আছে, ঘুষখুরের দাম আছে, গাঞ্জাখুরের দাম আছে, হেগোর কাছে দাম আছে। কারণ হেগোর কাছে দাম আছে এই জন্য, কারণ এরারে সারা তো রাতের বেলা গিয়ে কেন্দ্র দখল করন যেত না, ঠিক না ঠিক? কারণ এরকম গাঞ্জাখুর ছাড়া এমন কামটা কেউ করতো না। গাঞ্জাখুরেরা রাতের অন্ধকারে গিয়ে এই কামগুলো করছে। আল্লাহর নবী দেখছেন নি 1600 বছর আগে কি কথাটা কয়ে থয়ে গেছে, কেমনে বাস্তব হয়ে গেছে। আপনার ওই যে মাদুরোর অবস্থা কেমন দেখেন ভেনেজুয়েলার, এর অবস্থা বড় নাজুক, হেও কেন্দ্র দখল করছে। কথা হচ্ছে আবার ইদানিং এর মাথা কিছু কিছু কাজ করতেছে, না এলে অবস্থা বড় খারাপ হয়ে যাবে। এরপরে আল্লাহ নবী বলেন ওয়াজিল্লা মান আযাহুল্লাহ, জোরপূর্বক ক্ষমতা দখল করার আরেকটা কারণ হইলো আল্লাহ যারা ইজ্জত দিছে তারে বেইজ্জতি করত। দুনিয়ার বালা বালা মানুষ তারে বেইজ্জতি করতেছে। যে বেটা কোনোদিন মামলা হামলার কাছে নাই, গাঞ্জার সাথে নাই, অন্যায় অবিচার ব্যভিচারের সাথে নাই, যেই লোকটা কোনোদিন অন্যায় অপরাধের সাথে জড়িত না, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি, তারে ফিরাইয়া ঠ্যাং ভেঙেলা। ঠিক না ঠিক? এটা কি হাদিস কইতেছি না কাহিনী কইতাছি? ওয়াজিল্লা মান আ'আজ্জাহুল্লাহ, আল্লাহ যারা ইজ্জত দিছে হেরা এদেরকে বেইজ্জতি করে, বালা বালা মানুষটারে বেইজ্জতি করে জালেমরা। কথা কি ঠিক বলছি?